দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম, তার পরিবারের বিলাসবহুল জীবন অনেকেরই নজর কাড়ে। লাক্সারি রিপোর্ট অনুযায়ী শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুমের মোট সম্পত্তির পরিমাণ 14 থেকে 18 বিলিয়ন ডলার। তিনি বিশ্বের অন্যতম ধনী ও দুবাইয়ের সবচেয়ে ধনী ব্যক্তি। শেখ মোহাম্মদ তার 6 স্ত্রী ও সন্তানদের নিয়ে 37 একর জুড়ে বিস্তৃত জাবিল প্রাসাদে বাস করেন, যেখানে রয়েছে একটি বলরুম, একটি ব্যক্তিগত চিড়িয়াখানা ও বেশ কয়েকটি সুইমিং পুল সহ 150টিরও বেশি কক্ষ। বাড়িটির মূল্য 200 কোটি ডলারেরও বেশি। পাম জুমাইরা জায়ানুয়ার দ্বীপের একটি সৈকত ফ্রন্ট ম্যানশন, যুক্তরাষ্ট্র ও ইউরোপে বেশ কয়েকটি সম্পত্তির মতো আরও কয়েকটি সম্পত্তির মালিক তিনি। শেখ মোহাম্মদ ইয়েটের বিশাল ভক্ত। তার বেশ কয়েকটি ইয়েটের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল 400 মিলিয়ন ডলারের দুবাই এবং 180 মিলিয়ন ডলারের মেগাইয়েট কায়াট্রে। এছাড়া তার ব্যক্তিগত জেটগুলোর মধ্যে রয়েছে বোয়িং 787-800, যেটি দুবাইয়ের এয়ার উইং নামেও পরিচিত, একটি বোয়িং 737 এবং একটি গালফস্ট্রিম G650। সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী ও দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ বিন মাকতুম ও তার স্ত্রী প্রিন্সেস হায়া বিনতে আল হুসাইনের বিবাহ বিচ্ছেদ অনেক আগেই হয়ে গেছে। বিচ্ছেদের জন্য প্রিন্সেস হায়াকে প্রায় সব মিলিয়ে 55 কোটি পাউন্ড, বাংলাদেশি মুদ্রায় প্রায় ৬,২১৫ কোটি টাকা পরিশোধ করতে হয়। দুবাইয়ের ৭২ বছর বয়সী নেতা আল মাকতুমের সঙ্গে প্রিন্সেস হায়ার বিচ্ছেদ হয় ২০১৯ সালে। স্ত্রীর সঙ্গে এক ব্রিটিশ দেহরক্ষীর পরকীয় সম্পর্ক ছিল বলে বিশ্বাস করতেন আমিরাত প্রধানমন্ত্রী। পরে নিরাপত্তা শঙ্কায় ১৪ ও ৯ বছর বয়সী দুই সন্তানকে নিয়ে ইংল্যান্ডে পাড়ি জমান প্রিন্সেস হায়া। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ৪৭ বছর বয়সী প্রিন্সেস হায়া জর্ডানের সাবেক বাদশাহ হুসাইন বিন তালালের মেয়ে। ৭২ বছর বয়সী ধনকুবের রশিদ আল মাকতুমের ৬ স্ত্রীর মধ্যে তিনি কনিষ্ঠতম।
দুই সন্তান নিয়ে 2019 সালে দুবাই ছেড়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান প্রিন্সেস হায়া। তিনি এখন যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বাঞ্চলে সুরিতে একটি বিলাসবহুল বাড়িতে সন্তানদের নিয়ে বসবাস করছেন। যুক্তরাষ্ট্রের হাইকোর্ট জানিয়েছে, বিবাহ বিচ্ছেদের জন্য প্রিন্সেস হায়াকে 25 থেকে 15 লাখ পাউন্ড দিতে হবে দুবাই শাসককে। এছাড়া লন্ডনে ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথের কেনসিংটন প্রাসাদের পাশে একটি বিলাসবহুল বাড়ি ও সুরি বাড়িটির নিয়ন্ত্রণে থাকবে হায়ার হাতে। বিশ্ব ইতিহাসে অন্যতম ব্যয়বহুল বিবাহ বিচ্ছেদ বলা হয় এটিকে। এর আগে 2019 সালে আমাজনের প্রতিষ্ঠাতা ধনকুবের জেফ বেজোস ও স্ত্রী ম্যাকনিস বেজোসের বিবাহ বিচ্ছেদ হয়। এজন্য ধনকুবের গুনতে হয় প্রায় ৩,৮০০ কোটি ডলার।